নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানব তুলা রাশির জাতকদের জন্য মে মাসের শেষ পনেরো দিন অর্থাৎ ষোলো মে থেকে একত্রিশ মে কেমন যাবে সব দিক থেকে। কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, পরিবার, প্রেম, অর্থ, স্বাস্থ্য, এই সমস্ত দিক নিয়ে থাকবে বিশদ আলোচনা। এই সময় থাকবে কিছু গুরুত্বপূর্ণ সুযোগ এবং কিছু চ্যালেঞ্জ। আবেগ নয়, যুক্তি দিয়ে চলতে হবে। সম্পর্ক রক্ষা করতে হবে সংবেদনশীলতা দিয়ে। আর্থিক দিকেও আসবে স্থিতিশীলতার চাহিদা। ভিডিওর শেষে থাকবে উপায় ও করণীয় যা আপনার ভাগ্য উন্নত করতে সহায়ক হবে। তাই একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি অংশে রয়েছে এমন কিছু মূল্যবান নির্দেশনা যা আপনার মে মাসের বাকি দিনগুলোকে আরো সুন্দর ও সফল করে তুলতে পারে। চলুন শুরু করা যাক। কর্মজীবন এবং চাকরি জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো মে মাসের শেষার্ধে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু উত্থান পতনের ইঙ্গিত দেখা যাচ্ছে। বিশেষত নিম্ন মঙ্গল এই সময় আপনার কর্মভাবকে প্রভাবিত করবে, যা কাজের ক্ষেত্রকে উত্তেজনাপূর্ণ ও অস্থির করে তুলতে পারে। আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিলে সমস্যা হতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই যুক্তি ও বাস্তবতার উপরে নির্ভর করতে হবে। চাকরির স্থানে হঠাৎ কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, হোক সেটা পদোন্নতি, স্থানান্তর বা নতুন কোনো দায়িত্বের চাপ। তবে যারা নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাসী ও ধৈর্যশীল, তাদের জন্য এটি হতে পারে ভবিষ্যতের সাফল্যের বীজ বপনের সময়। সহকর্মীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও সতর্কতা প্রয়োজন। অপ্রয়োজনীয় বিতর্ক, কথার খেলাপ বা মনোমালিন্য যেন পেশাগত বন্ধুত্ব ও সম্মানহানির কারণ না হয়। এছাড়া যারা নতুন চাকরির খোঁজ করছেন বা ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে এই সময় কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। তবে ধৈর্য ও সঠিক পরিকল্পনায় আশানুরূপ ফল পেতে পারেন। নিজেকে কর্মক্ষেত্রে প্রমাণ করতে হলে আবেগ নয়, আত্মনিয়ন্ত্রণ আর বুদ্ধিমত্তাই হবে আপনার প্রধান হাতিয়ার। ব্যবসা ব্যবস্থা নিয়ে যদি আলোকপাত করি, তো তুলা রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধ ব্যবসার ক্ষেত্রে একটি মিশ্র সময় হিসেবে চিহ্নিত হতে পারে। আবেগের বশবর্তী হয়ে নেওয়া সিদ্ধান্ত এই সময় মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। যদিও গ্রহগত প্রভাবে আপনার উদ্যম বা উৎসাহ বাড়বে, কিন্তু তা যেন বাস্তবতা বিবর্জিত না হয় সেদিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। ব্যবসা বাণিজ্যে নতুন বিনিয়োগের আগে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে নেওয়া উচিত। বিশ্বাসযোগ্যতা, বাজার বিশ্লেষণ ও অভিজ্ঞ পরামর্শ ছাড়া বড় ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের মধ্যে বোঝাপড়ার ঘাটতি দেখা দিতে পারে, বিশেষ করে অর্থ সংক্রান্ত বিষয়। তাই খোলামেলা আলোচনা, স্বচ্ছ হিসেব এবং স্পষ্ট চুক্তি এই সময় অত্যন্ত প্রয়োজন। দ্বিতীয়ার্ধে কিছুটা স্থিতিশীলতা ফিরে আসতে পারে, তবে সেই স্থিতিশীলতা ধরে রাখতে হবে সতর্ক পরিকল্পনার মাধ্যমে। যারা ব্যবসায় নতুন কিছু শুরু করতে চাইছেন তাদের জন্য এটি পরিকল্পনা ও গবেষণার সময়। মুনাফার দিকে না তাকিয়ে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে এগোনোই শ্রেয়। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত কথা বলি, তো মে মাসের শেষ পনেরো দিন তুলা রাশির শিক্ষার্থীদের জন্য গড় বা মিশ্র ফলের ইঙ্গিত বহন করছে। এই সময় মনোসংযোগ একটু কমে যেতে পারে, ফলে পড়াশোনায় উৎসাহ ধরে রাখা কঠিন হতে পারে। তবে যারা উচ্চশিক্ষায় প্রবেশের চেষ্টা করছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময়টি তুলনামূলক শুভ। শনি এবং বৃহস্পতির কিছুটা সহায়তায় অধ্যবসায় করলে ভালো ফল লাভ করা সম্ভব। শিক্ষার্থীদের মধ্যে যারা ক্রমাগত চাপের মুখে আছেন, তাদের জন্য মানসিক চাপ থেকে দূরে থাকা ও ব্যালেন্সড রুটিন মেনে চলা অত্যন্ত জরুরি। পরীক্ষার আগে অতিরিক্ত টেনশন নেওয়া ক্ষতিকর হতে পারে। শিক্ষক ও অভিভাবকদের সহায়তা নিতে দ্বিধা করবেন না। যারা অনলাইন কোর্স বা গবেষণা সংক্রান্ত কাজে যুক্ত আছেন, তাদের জন্য সময়টি মোটামুটি সহায়ক। গ্রহের প্রভাবে কিছু বিভ্রান্তি বা বিভাজনও তৈরি হতে পারে, তাই মনকে স্থির রেখে স্পষ্ট লক্ষ্য স্থির করে এগোনোই প্রয়োজন। পারিবারিক জীবন নিয়ে যদি কথা বলি, তো এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন কিছুটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে পারে। কথাবার্তায় বিরক্তি, ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য ঘটতে পারে, বিশেষ করে যখন আবেগ উত্তপ্ত হয়ে ওঠে। আহ গ্রহগত প্রভাবে রাগ বা তর্ক তর্কাতর্কি পারিবারিক পরিবেশকে নষ্ট করতে পারে এবং পারস্পরিক সম্পর্কের অবনতি ঘটতে পারে। এই সময় আত্মনিয়ন্ত্রণ এবং সংযমী হতে পারে পারিবারিক শান্তির চাবিকাঠি। কারোর কথায় আঘাত পাওয়ার পরিবর্তে সেটি ধৈর্যের সঙ্গে মোকাবেলা করুন। পরিবারের সদস্যদের সঙ্গে ভদ্রতা ও শ্রদ্ধার সম্পর্ক বজায় রাখলে অনেক জটিলতা এড়িয়ে যাওয়া সম্ভব। ছোটদের প্রতি ভালোবাসা ও বড়দের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের মাধ্যমে সম্পর্কগুলো আরো দৃঢ় হবে। আর যারা বিবাহিত তাদের মধ্যে মতভেদ দেখা দিতে পারে, তবে ইতিবাচক মনোভাব ও আলোচনার মাধ্যমে তার সমাধান করা সম্ভব। পরিবারের শান্তি বজায় রাখতে নিয়মিত ধ্যান, প্রার্থনা ও একসঙ্গে সময় কাটানো বিশেষভাবে সহায়ক হতে পারে। সংসারে নির্ভরতা ও সহানুভূতির ভূমিকা গুরুত্বপূর্ণ, যা এই সময় আপনাকে মানসিক স্থিতি প্রদান করতে পারে। প্রেম এবং সম্পর্ক নিয়ে যদি একটু যোগাযোগ বিয়োগ করি আমরা, তো মে মাসের শেষ পনেরো দিন তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সময়টি মোটামুটি অনুকূল বলেই ধরা যায়। প্রেমের পঞ্চম ঘরের অধিপতি শনি বর্তমানে এক অনুকূল অবস্থানে অবস্থান করছে, যা স্থিতিশীল প্রেম জীবনে ইঙ্গিত বহন করে। দীর্ঘমেয়াদী সম্পর্কের মধ্যে থাকা ব্যক্তিদের মধ্যে এই সময়টিতে বোঝাপড়া ও পরস্পরের প্রতি শ্রদ্ধা বাড়বে। নতুন সম্পর্কে প্রবেশ করার ক্ষেত্রেও এই সময়টা তুলনামূলক ভালো, তবে ধীরে ও বুঝে শুনে পদক্ষেপ নেওয়া উত্তম। বিবাহযোগ্যদের জন্য মাসের প্রথমার্ধে কিছুটা দুর্বল থাকলেও দ্বিতীয়ার্ধে উন্নতি লক্ষ্য করা যায়। বিশেষ করে যারা অথবা যাদের বিয়ে নিয়ে দুশ্চিন্তা বা পারিবারিক অসন্তোষ রয়েছে, তারা ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি দেখতে পারেন। পরিবার থেকে সম্মতি আসার সম্ভাবনাও বেড়ে যাবে। তবে এখানে একটি বিষয় মাথায় রাখা দরকার, তা হলো এই সময় প্রেমের সম্পর্ককে নিয়ে বাড়তি আবেগ, সন্দেহ কিংবা অহং থেকে নিজেকে দূরে রাখতে হবে। না হলে শনিকৃত নেতিবাচক প্রভাব সম্পর্ককে কিছুটা শুষ্কতা বা দূরত্বের দিকে ঠেলে দিতে পারে। তাই সম্পর্ক রক্ষায় ধৈর্য, সময় দেওয়া এবং স্বচ্ছতা বজায় রাখা অত্যন্ত জরুরি। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও আপনি যদি বিবাহিত হন, তবে মাসের দ্বিতীয়ার্ধ আপনার জন্য কিছুটা প্রশান্তির বার্তা নিয়ে আসবে। দীর্ঘদিনের মানসিক দূরত্ব বা মতপার্থক্য থাকলে তা প্রশমিত হতে শুরু করবে। দাম্পত্যে ইতিবাচক সময় ফিরিয়ে আনতে পারেন ভাগ্যবান তুলার জাতক জাতিকারা। সব মিলিয়ে প্রেম, সম্পর্ক ও বিবাহ নিয়ে এই সময়টিতে সংযম, স্থিরতা ও একে অপরের প্রতি সম্মান বজায় রাখতে পারলেই তা ইতিবাচক দিকে যাবে। অর্থ এবং আয় ব্যয় নিয়ে যদি একটু হিসাব নিকাশ করি আমরা, তো মে মাসের শেষ পনেরো দিন আহ তুলা রাশির অর্থ ও আয়ের চিত্র কিছুটা মিশ্র বলা যায়। মাসের শুরুতে আপনার লাভ স্থান অর্থাৎ একাদশ ঘরের অধিপতি সূর্য উচ্চ রাশিতে অবস্থান করার কারণে আর্থিকভাবে বেশ ভালো কিছু সম্ভাবনা দেখা দিতে পারে। বিশেষ করে চাকরি, ব্যবসা অথবা ফ্রিল্যান্স পেশায় যুক্ত ব্যক্তিরা মাসের প্রথমার্ধে লাভজনক সুযোগ পেতে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে সূর্যের অবস্থান পরিবর্তনের ফলে কিছু স্থবিরতা দেখা দিতে পারে। এই সময়টি আয় কিছুটা কমে যেতে পারে কিংবা অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে। তাই যারা মাসের শুরুতে আয় বাড়তে আহ দেখে আত্মবিশ্বাসে অতিরিক্ত খরচ করে ফেলেন, তাদের জন্য সতর্ক বার্তা, বাজেটের বাইরে গেলেই শেষ ভাগে অর্থ সংকট দেখা দিতে পারে। এই সময় আরেকটি উল্লেখযোগ্য দিক হলো অপ্রয়োজনীয় খরচের প্রবণতা। নতুন গ্যাজেট, শখ পূরণ বা সামাজিক দায়বদ্ধতার খরচের অর্থ ব্যয় হতে পারে। তাই খরচ করার আগে ভালো করে চিন্তা করা দরকার। ব্যবসায়ীদের জন্য লগ্নির সময় একটু সতর্ক থাকতে হবে। অচেনা উৎস থেকে লগ্নি গ্রহণ বা নতুন অংশীদারিত্বে যাওয়ার আগে আইনগত ও আর্থিক দিক যাচাই করে নিন। সঞ্চয় এই সময় মূল চাবিকাঠি। যদি আপনি খরচের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারেন, তবে ভবিষ্যতের জন্য একটি নিরাপদ ফান্ড গড়ে তোলাও সম্ভব হবে। অর্থনীতি যেহেতু বৈশ্বিকভাবে কিছুটা অস্থির, তাই বিশেষ করে তুলার জাতক জাতিকাদের জন্য এই সময় অর্থ ব্যবস্থাপনার উপর গুরুত্ব দেওয়া জরুরি। স্বাস্থ্য কেমন চলবে আপনার, চলুন দেখে নিই। তো মে মাসের শেষ পনেরো দিন তুলা রাশির জাতকদের স্বাস্থ্যের ক্ষেত্রে গড় বা কিছুটা দুর্বল ফল দেখা দিতে পারে। যেহেতু গ্রহগতভাবে বৃহস্পতি ও চন্দ্র কিছুটা দুর্বল প্রভাব ফেলছে, তাই শারীরিক শক্তি ও মানসিক স্থিতিশীলতা দুটোতেই কিছুটা ওঠানামা দেখা দিতে পারে। বিশেষ করে যাদের আগে থেকে হৃদরোগ বা উচ্চ রক্তচাপ রয়েছে, তাদের জন্য একটি সতর্ক হওয়ার সময়। ঋতু পরিবর্তনের কারণে শরীরে অস্বস্তি, ক্লান্তি এবং তাপমাত্রাজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই প্রচুর জলপান, হালকা ও সহজপাচ্য খাবার খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করাই এই সময় পরামর্শ দেওয়া হচ্ছে। অনেক জাতক জাতিকার মধ্যেই এই সময়টিতে নিদ্রাহীনতা, দুশ্চিন্তা ও মনোসংযোগে ব্যাঘাত দেখা দিতে পারে। তাই মূলত মানসিক চাপজনিত এবং কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবনের সমস্যার কারণে ঘটতে পারে। তাই মেডিটেশন, প্রার্থনা বা মানসিক প্রশান্তি আনার যে কোনো উপায় বেছে নেওয়া উপকারী হবে। এই সময় শরীরে আলস্য, পেটের সমস্যা, গ্যাস, অম্বল ইত্যাদি ছোটখাটো সমস্যা হতে পারে। যারা ডায়াবেটিক বা থাইরয়েড জনিত সমস্যায় ভুগছেন তাদের অবশ্যই খাদ্যাভ্যাস সচেতনতা অবলম্বন করতে হবে। মোট কথা, মে মাসের এই দ্বিতীয় অর্ধে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য prevention is better than cure নীতি মানা উচিত। অসাবধানতা বা অনিয়ন্ত্রিত জীবনযাপন থেকে দূরে থেকে আহ শৃঙ্খলা বজায় রাখলে স্বাস্থ্যে বড় কোনো সমস্যা হবে না। কিছু উপায় আমি আপনাদেরকে বলবো। আহ ভাগ্য ও জীবনের বিভিন্ন ক্ষেত্রে শুভ ফল পেতে তুলা রাশির জাতকদের জন্য কিছু কার্যকরী উপায় এই সময় বিশেষভাবে উপযোগী। মে মাসের শেষ পনেরো দিনে যেহেতু কর্মক্ষেত্রে ওঠানামা, সম্পর্কে টানাপোড়েন এবং স্বাস্থ্য নিয়ে কিছু সতর্কতা রয়েছে, তাই কিছু উপায় আমি আপনাদেরকে বলবো যেগুলো বাস্তবিক এবং আধ্যাত্মিকভাবে ফলপ্রসূ হতে পারে। মা দুর্গার পুজো এবং আরাধনা করুন। মা দুর্গা শত্রু দমন, মানসিক শক্তি বৃদ্ধি ও আত্মবিশ্বাস জাগ্রত করার দেবী। নিয়মিত মা দুর্গার স্তোত্র পাঠ, দুর্গা চল্লিশা বা নবরাত্রি অনুসরণে মানসিক ভারসাম্য ও কর্মফল দুটোতেই উন্নতি হবে। কন্যা সন্তান বা কন্যা নারীদের পুজো করে আশীর্বাদ গ্রহণ করুন। কন্যা পূজা বৈদিক মতে অত্যন্ত পুণ্য ফলদায়ক। এটি শুধু আধ্যাত্মিকভাবে নয়, সামাজিকভাবে সম্পর্ক উন্নয়ন এবং মানসিক প্রশান্তির ক্ষেত্রে দারুণ কার্যকর। বৃহস্পতিবার ও শুক্রবারে ব্রত রাখা যেতে পারে, যাতে শুক্র ও বৃহস্পতির ভালো প্রভাব পাওয়া যায়। বিশেষ জপ মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করলে বাধা বিপত্তি দূর হবে ও মনে সাহস আসবে। ওম দুর্গায় নমঃ মন্ত্রটি আপনি বিশেষভাবে জপ করতে পারেন। উপরোক্ত আহ উপায়গুলো তুলা রাশির জাতকদের মে মাসের দ্বিতীয় অর্ধে ভাগ্য উন্নয়ন, মানসিক শান্তি এবং পারিবারিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। তো শেষমেশ যদি আমি বলি, তুলা রাশির মে মাসের শেষ পনেরো দিন নানা দিক থেকে মিশ্র ও গুরুত্বপূর্ণ সময়। কর্মজীবনে নিম্ন মঙ্গলের প্রভাবে ওঠানামা থাকবে, তাই আবেগ নয় বরং যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি গ্রহণ করা প্রয়োজন। বিশেষ করে যারা কর্মস্থল পরিবর্তনের কথা ভাবছেন কিংবা নতুন কিছু শুরু করতে চান, তাদের জন্য ধৈর্য ও পরিকল্পনা জরুরি। ব্যবসায়িক সিদ্ধান্তে আবেগকে প্রশ্রয় দিলে ক্ষতি হতে পারে। বাস্তবতা ও বাজার বিশ্লেষণ করে চলা উচিত। শিক্ষা জীবনে গড় বা মিশ্র ফল মিললেও প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সফলতার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সম্পর্ক টিকিয়ে রাখতে মৃদুভাষী ও শ্রদ্ধাশীল আচরণ অত্যন্ত জরুরি। প্রেম ও বিবাহে সময়টি সহনশীলতা ও পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে উন্নতির দিকে যেতে পারে। অর্থনীতিতে প্রথমার্ধে আয় বাড়লেও দ্বিতীয়ার্ধে ব্যয়ের লাগাম টানতে হবে। স্বাস্থ্য সচেতনতা, নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস ও মানসিক শান্তি বজায় রাখাও প্রয়োজন। সবশেষে আমি এটাই বলতে চাই, উপায় হিসাবে মা দুর্গার পূজা ও কন্যাদের আশীর্বাদ গ্রহণ জীবনের ভারসাম্য রক্ষায় সহায়ক হবে এই মাসের শেষ পনেরো দিন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।